Hello friends, I am Priyanka, welcome to our channel. Friends, আমি আপনাদেরকে প্রত্যেক দিনই লখনউ হনুমান ধাম মন্দিরটি দিনের বেলায় শেয়ার করি। আজকে আমি এসেছি সন্ধ্যেবেলায় এবং সন্ধ্যেবেলায় এখানে কেমনভাবে পুজো অর্চনা চলে চলুন আমি আপনাদেরকে শেয়ার করব। আমি এখন আপনাদেরকে মন্দিরের উপরিভাগে নিয়ে যাচ্ছি, তো প্লিজ আপনারা সকলে দেখতে থাকবেন। দেখুন এখানে প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। এখন এখানে দেখতে পাচ্ছেন পুজো অর্চনা চলছে, তাই এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ভিড়। এখানে শিবশঙ্কর ভগবান যে শিবলিঙ্গ রয়েছে, তো আপনারা সকলে শিবশঙ্কর ভগবান যে শিবলিঙ্গটিকে দর্শন করতে থাকুন। দেখুন কত সুন্দরভাবে শৃঙ্গার করানো হয়েছে। দেখুন প্রত্যেক দিনই কিন্তু এখানে ফুল দিয়ে এবং খুব সুন্দর চন্দন দিয়ে শিবশঙ্কর ভগবানজিকে শৃঙ্গার করানো হয়। দেখুন কি সুন্দর লাগছে। এইখানে আরও অনেক মন্দির রয়েছে, আমি আপনাদেরকে দর্শন করাতে নিয়ে যাচ্ছি। চলুন আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকবেন। দেখুন আমি আপনাদেরকে দিনের বেলায় শেয়ার করি, আর রাতের বেলাতে দেখুন খুব সুন্দর লাইট জ্বালানো থাকে, আর যেটা দেখতে আরও খুব ভালো লাগে। আর এখানে এখন প্রচুর পরিমাণে ভিড়, আর সবসময়ের জন্য এখানে ভিড় থাকে। সন্ধেবেলা এবং সকালবেলা বিকেলবেলাতেও প্রচুর পরিমাণে ভিড় হয়। আর এখানে বসে সকলে হনুমান চালিসাও পাঠ পড়ে এবং বিভিন্ন কথাও পড়ে, তাই এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়। চলুন আমি আপনাদেরকে এইখানের মন্দিরের আরও দর্শন করে নিয়ে আসি, তো প্লিজ আপনারা সকলে দর্শন করতে থাকবেন।
ফ্রেন্ডস, এখন
হনুমান ধাম মন্দিরে হনুমানজিকে দর্শন করাতে নিয়ে যাচ্ছে, তো প্লিজ আপনারা সকলে দর্শন করতে থাকুন। দেখুন আমি আপনাদেরকে হনুমানজিকে দর্শন আগেও করিয়েছি, আর এখন সন্ধেবেলা আসলাম, তাই আমি আপনাদেরকে সন্ধেবেলা মন্দিরের দৃশ্য কেমন লাগে এবং ভক্তগণদের ভিড় কেমন থাকে সেটাই আমি আপনাদেরকে শেয়ার করছি। তো প্লিজ আপনারা সকলে পুরো ভিডিওটি দেখতে থাকবেন। এরপরে চলুন আমি আপনাদেরকে মন্দিরের বাইরে নিয়ে যাচ্ছি এবং বাইরেতে দেখুন কি সুন্দর লাগছে, চারিদিকে খুব সুন্দরভাবে লাইট লাগানো রয়েছে আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর নিচেটা দেখুন কার্পেট রাখা রয়েছে, যেটা দেখতে আরও খুব ভালো লাগছে। আর দেখুন রাতের বেলা এখানে আরও অনেক কিছু এখানে সৌন্দর্য বেড়ে যায়, কারণ এখানে খুব সুন্দর সুন্দর লাইট লাগানো থাকে এবং বহু শ্রদ্ধালু এখানে উপস্থিত হন। আর আমি আপনাদেরকে সবসময় বলি, এখানে মন্দিরের দেওয়ালেতে 1,25,000-এর বেশি মূর্তি রয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন দেওয়ালেতে 1,25,000-এর বেশি মূর্তি এবং দেখুন অনেকে বসে রয়েছে, ফটোগ্রাফি করছে। আর এখানে সৌন্দর্য এতটাই সুন্দর, এখানে আসলে আপনাকে যেতে ইচ্ছে করবে না, কারণ এখানে খুব সুন্দরভাবে বসার ব্যবস্থা রয়েছে এবং অনেকক্ষণ সময় কাটানো যাবে। এরপরে চলুন আমি আপনাদেরকে মন্দিরের নিচের ভাগে নিয়ে যাচ্ছি। চলুন আপনারা প্লিজ পুরো ভিডিওটি দেখতে থাকবেন।
চারিদিকে
দেখুন কত সুন্দর লাইট লাগানো হয়েছে এবং দেখুন ফোয়ারা চলছে। দেখুন প্রচুর পরিমাণে ভিড়, যেন মেলার মতো এখানে ভিড় রয়েছে মন্দিরেতে, আপনারা দেখে বুঝতেই পারছেন। দেখুন খুব সুন্দরভাবে ফোয়ারা চলছে। এখন বাজে রাত 9টা, তাও আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরেতে প্রচুর পরিমাণে ভিড় এবং খুব সুন্দর একটি দৃশ্যের মধ্যে আমি আপনাদেরকে এই মন্দিরটি শেয়ার করছি। দেখুন অপরূপ দৃশ্য এই মন্দিরটি। আপনারা যদি কোনোদিন লখনৌতে আসেন অবশ্যই মন্দিরটি দর্শন করিয়ে যাবেন। এবং আমি আপনাদেরকে এই মন্দিরটি আগে অনেকবার শেয়ার করেছি, আপনারা যদি চান আমার পুরনো ভিডিওতে গিয়ে দেখে নিতে পারেন এই মন্দিরটির ফুল ভিডিও। অনেকবার আমি এই মন্দিরটি শেয়ার করেছি। লখনৌর সবথেকে সুন্দরতম মন্দিরের মধ্যে এটি হলো একটি অন্যতম সুন্দর মন্দির।
এমনিতে লখনৌতে অনেক মন্দির রয়েছে, কিন্তু সব থেকে সুন্দর মন্দির হলো লখনৌতে হনুমান ধাম মন্দির। আর আপনারা দেখতে পাচ্ছেন বহু লোক এখানে দেখুন অনেকে বসে টাইম পাস করছে, আর মন্দিরে আসলে সকলেই ভালোই লাগে।
ফ্রেন্ডস, আমি
আপনাদেরকে লখনৌর এই হনুমান ধাম মন্দিরটি শেয়ার করেছি, আপনাদেরকে মন্দিরটি দর্শন করে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ফলো করে দিবেন।